হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, তাহলে আপনার পোস্টগুলো আরো বেশি অডিয়েন্স দেখবে। তো কিভাবে আপনারা ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারবেন আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন ফেসবুক পেজে, আর এই কাজটি আপনারা খুব সহজভাবেই করতে পারবেন। আর আপনারা কি কি ভুল করলে আপনাদের ফলোয়ার বাড়বে না এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে রাখি, আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলি আপনারা কি কি ভুল করবেন না আপনাদের ফেসবুক পেজে। আপনারা অনেকেই আছেন যে ফেসবুক পেজে খুব কম পোস্ট করেন। আপনারা যখন ফেসবুক পেজে কম পোস্ট করেন, ফেসবুক পেজের যে অ্যালগোরিদমটি আছে সেই অ্যালগোরিদমটি ভাবে আপনারা অ্যাক্টিভ না, মানে অ্যালগোরিদমটি মনে করে যে আপনারা নিয়মিত কাজ করতেছেন না ফেসবুক পেজে, তখন পেজের রিচ কমিয়ে দেয়। আর ফেসবুক অ্যালগোরিদম আপনার পেজের রিচ কমিয়ে দেয়, তখন আপনি পেজে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে বেশি একটা ভিউ আসবে না, আর ভিডিওতে ভিউ না আসলে আপনার ফলোয়ার বাড়বে না পেজে। তাই আপনারা নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেন পেজে। এবং আপনারা অনেকেই আছেন যে এই ভুল কাজটি করে থাকেন, সেটি হলো আপনারা লো কোয়ালিটি ভিডিও আপলোড দেন পেজে। লো কোয়ালিটি ভিডিও আপলোড দিলে ভিডিওতে বেশি একটা ভিউ আসে না, আর ভিউ না আসলে ফলোয়ারও বাড়ে না। তাই আপনারা চেষ্টা করবেন যে ভিডিও কোয়ালিটি ভালো করার। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারবেন। তো আপনারা প্রথমে আপনাদের ফেসবুক পেজে চলে আসবেন। পেজে আসার পরে এখানে ফলোয়ার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন। এবং এখানে ইনভাইট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন। এবং এখানে সুইচ প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন। এখান থেকে আপনাদের বন্ধুদেরকে ইনভাইট পাঠাতে পারেন। সাইডে খালি ঘর দেখতে পাচ্ছেন, এই খালি ঘরে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে নিচে সেন্ড ইনভাইট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিতে হবে। তো এখন বলি এই কাজটি করলে কি হবে। আপনারা যখন এই কাজটি করবেন তখন আপনাদের বন্ধুদের প্রোফাইলে একটি করে নোটিফিকেশন যাবে, তখন আপনাদের বন্ধুরা চাইলে আপনাকে ফলো করতে পারে। এভাবে আপনারা চাইলে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন খুব সহজভাবেই। এবং আপনারা চাইলে আরো অনেক মাধ্যমে ফেসবুক পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। আপনাদের কাজ হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে পেজে। অনেকেই আছেন যে নতুন পেজ খোলেন, ভিডিও আপলোড দেন পেজে, কিন্তু ভিডিওতে বেশি একটা ভিউ আসে না। ভিডিওতে বেশি একটা ভিউ না আসার কারণে আপনারা অনেকেই আছেন যে ফেসবুক পেজে এক সময় ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, তখন পেজের রিচ কমে যায়। আর পেজের রিচ কমে গেলে ভিডিওতে বেশি একটা ভিউ আসে না। আগে যাও ভিডিওতে মোটামুটি ভিউ আসতো, কিন্তু পেজের রিচ কমে যাওয়ার পরে ভিডিওতে মোটেও ভিউ আসে না, আর আসলেও খুবই অল্প ভিউ আসে। তাই পেজে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি কাজ করবেন, আপনার ভিডিওতে যখন কেউ কমেন্ট করবে তখন সেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এটা করলে কি হবে, সে চাইলে আপনাকে ফলো করতে পারে এবং আপনার পেজের এঙ্গেজমেন্টও বাড়বে। তাই আপনারা চাইলে এই কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।